আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025-এর টিকিট অনলাইনে পাওয়া যাচ্ছে। টিকিট কিভাবে কাটবেন সেই বিষয়টি জানতে পারবেন আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে। টিকিট কাটার জন্য ditf2025.com এই লিঙ্কটিতে আপনাদের ভিজিট করতে হবে। লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, যাতে করে আপনারা খুব সহজেই মোবাইল বা কম্পিউটার দিয়ে এই লিঙ্কে ভিজিট করে টিকিট কাটতে পারেন। লিঙ্কটিতে ভিজিট করলে এই ওয়েবসাইটটিতে আসবেন। এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনাকে মেলার টিকিট সংগ্রহ করতে হবে। DG Info TECH লিমিটেড দ্বারা পরিচালিত এই ওয়েবসাইটটিতে সঠিকভাবে আসছেন কিনা সেটি কনফার্ম হয়ে নেবেন। DITF2025.com লেখা আছে কিনা কনফার্ম হয়ে নেবেন, নয়তো দেখা যাবে অনেক ফিশিং সাইটে আপনাকে নিয়ে যাবে, পেমেন্ট দিয়েও টিকিট পাবেন না। এরপর এখান থেকে কতজনের টিকিট কাটবেন সেটি কনফার্ম করবেন। 12 বছর প্লাস সংখ্যা দিবেন, একজন 50 টাকা এই হারে আপনার সংখ্যা সিলেক্ট করতে হবে। আর চাইল্ড 2 বছর থেকে 12 বছর, এখানে একজন সিলেক্ট করলে 25 টাকা করে বাড়বে। আমি 0 দিলাম এবং একজন প্রাপ্তবয়স্ক দিলাম। এরপর বুকিং ডিটেলস, মোবাইল নাম্বার দিবেন 08। এরপর ইমেল অ্যাড্রেস অপশনাল, চাইলে দিতে পারেন, আপনি না দিলেও হবে। এরপর নিচে এসে আপনার টাকার অ্যামাউন্টটি কনফার্ম হয়ে নেবেন। 50 টাকা টিকিট, 2 টাকা 50 পয়সা সার্ভিস চার্জ। এরপরে চেকমার্ক দিতে হবে, আপনি টার্মস অ্যান্ড কন্ডিশন সকল শর্ত মেনে নিয়েছেন। এরপর পে নাও বাটনে ক্লিক করতে হবে। আপনাকে পেমেন্ট প্রসেসরে গেটওয়েতে নিয়ে যাবে। এখান থেকে আপনাকে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করতে হবে। আপনি কোন পেমেন্ট মাধ্যম ইউজ করবেন, বিকাশ, নগদ, মেঘনা পে। আমি বিকাশ দিয়ে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করলাম। এছাড়াও কার্ড রয়েছে, ব্যাংকের কার্ডও আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এরপর এখানে চেকমার্ক দিয়ে পে নাও বাটনে আবার পুনরায় ক্লিক করতে হবে। যে বিকাশ থেকে আপনি টাকাটি কেটে নেবেন সেই বিকাশ নম্বরটি এখানে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। বিকাশে একটি ওটিপি গিয়েছে 6 সংখ্যার, সেই ওটিপি এখানে দিবেন। দিয়ে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করে বিকাশের পিন নম্বরটি দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। পেমেন্ট ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে। আমাদের পেমেন্টটি সম্পন্ন হয়ে গেল এবং আমরা একটি ডাউনলোড বাটন পেয়ে গেলাম, যেখানে ক্লিক করে খুব সহজেই টিকিটটি ডাউনলোড করে নিতে পারবো। এবং মোবাইলেও একটি SMS চলে আসলো, সেই SMS-এর লিঙ্কে ক্লিক করেও পরবর্তীতে প্রয়োজন পড়লে আমরা টিকিটটি রিডাউনলোড করে নিতে পারবো। যদি টিকিটটি আমরা হারিয়ে ফেলি বা এই পেজটি থেকে ডাউনলোড করার আগেই যদি মোবাইল বন্ধ হয়ে যায় বা পেজটি আমরা মিস করি, সেক্ষেত্রে কিন্তু মোবাইলের SMS থেকে আমরা রিডাউনলোড করে নিতে পারবো। টিকিটটি দেখতে কেমন আমরা একটু দেখে নিই। এই হলো আমাদের কাঙ্ক্ষিত টিকিট, যেখানে 29তম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025 ভেন্যু বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টার লেখা আছে, যেটি ঢাকার পূর্বাচলে অবস্থিত, আপনারা চিনেন। টিকিটটিতে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, একটি বারকোড এবং হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে ডিজি ইনফোটেকের, তাদের বারকোডও রয়েছে। যে কোনো প্রয়োজনে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন কোনো অসুবিধা হলে। আশা করি মূল বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। কোনো কিছু জানা থাকলে ভিডিওর কমেন্টে প্রশ্ন করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যদের জানার সুযোগ দিয়ে দিন।
পাশাপাশি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।